মিসিং মুভিটা বাংলাদেশে রিলিজ করব এবং আমাদের নডরাই মুভি অগস্ট মাসের 8 তারিখে নেপালের সমস্ত হলে রিলিজ হবে। সো এটা একটা আমাদের কালচারাল একটা বিনিময় হয়েছে এবং এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা খুবই ভালো দিক যে নেপালে একটা নতুন দ্বার ওপেন হয়েছে।
As far as I've heard, this is the first Nepali film being screened theatrically in Bangladesh. It's a huge, huge honor. And for me, I think there was quite a number of Nepalese people in the audience today.
This is first Nepali movie, it's releasing in Bangladesh, and I am the actor of that movie. This is the beautiful thing for me, being as an actor, like actors are always greedy, and this is me. If this is historical, so if somebody will say, like in further future, like which movie was in Bangladesh, first movie was missing, who was the actor? Nazir Hussain.
As the director of Nodorai and for the whole team of Nodorai, আমার পাশে আমার এক্সিকিউটিভ প্রডিউসার আছে জেফার রহমান, আপনারা সবাই তাকে চেনেন, সে এই ফিল্মের এক্সিকিউটিভ প্রডিউসার ছিল। তো এটা আমাদের সবার জন্য অনেক অনেক আনন্দের।
এক্সাইটেড মিসিং দেখার জন্য, নেপালি একটি ফিল্ম, অ্যান্ড অবশ্যই নডরাই তো এক্সচেঞ্জ হচ্ছেই নেপালের সাথে। সো I think এরকম প্র্যাকটিসটা যেটা বললো অংশু ভাই, যে এই প্র্যাকটিসটা আমাদের আরও হওয়া উচিত।
বাংলাদেশে রিলিজ হচ্ছে, তার মানে বাংলাদেশ আর নেপালের একটা ফ্রেন্ডশিপে যে সিনেমা ইন্ডাস্ট্রিতে একটা বড় একটা জিনিস।
This is like a history, and therefore Bangladeshi movie also going to release in Nepal in August. So it's a unique, prestigious.
অনেক ভালো লাগছে, মিন্স প্রথমবার মিন্স নিজের দেশের মুভি আজকে বিদেশে দেখতে পাচ্ছি, অনেক খুশি লাগতেছে।
আমার অনেক ভালো লাগতেছে ভাইয়া। This is a huge thing Like in the first time in the history যে বাংলাদেশে নেপালি মুভি রিলিজ হচ্ছে। So this is a huge thing, very huge thing, and we are very happy and excited.
Nazir Hossain যে এক মুসলিম ফ্যামিলি থেকে আসেন উনি, ওরা আমাদের নেপালে অনেক পরিচিত, উনি এক পরিচিত কলাকার। এখানে হয়তো উনি একদম সাকসেস পাবেন, এটা মুসলিম কমিউনিটি আছে, ওই জন্য হয়তো ওই মুসলিম কমিউনিটির জন্য হয়তো উনি এখানে আসছে, নিয়ে আসে, এটা স্টার্টিং শুরু হয়েছে।
এক্সচেঞ্জটা করছি, এটা মধ্য দিয়ে কিন্তু কি হচ্ছে, ওরা আমাদেরটা জানতে পারছে, আমরা ওদেরটা জানতে পারছি। আমাদের পজিটিভগুলো তারা নিতে পারবে, তাদের পজিটিভগুলো আমরা নিতে পারবো।
নডারাই তো অনেক একটা জনপ্রিয় এবং অনেক ওয়েল মেড একটা সিনেমা অংশুর। সো এটা তো আমাদের দেশে ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছে এবং এটা এখন নেপালে যাচ্ছে, ওখানে সব দর্শকরা দেখবে, এটা ভাবতেই ভালো লাগছে।